আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমার পিছনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। আর এখানে যে হাঁসগুলো রয়েছে রানিং ডিমের হাঁস, আর এখানে হাঁসের বয়স হয়েছে আপনার 6 মাস, নতুন ডিম পাড়া শুরু করেছে। এই হাঁসগুলোর বিষয় নিয়ে আজকে এখানে কি কি ভ্যাকসিন করা হয়েছে এবং কত পার্সেন্ট ডিম আছে এবং কত টাকা মূল্যে বিক্রি করা হবে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে কিন্তু একদিন বয়স থেকে শুরু করে বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা কিন্তু পাওয়া যায়। তো আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে আমাদের সাথে যোগাযোগ করেন না কেন, যে কোনো বয়সের 1 মাসি বয়সের বাচ্চা, 2 মাসি বয়সের বাচ্চা, 3 মাসি বয়সের বাচ্চা, 4 মাসি বয়সের হাঁস অথবা প্রাপ্তবয়স্কর হাঁস, ডিমের মুখামুখি হাঁস, নতুন ডিম পাড়া শুরু করছে এরকম হাঁস, আপনারা এই ধরনের কোয়ালিটি যে কোনো বয়সের হাঁস নিতে চান তারা কিন্তু আমাদের বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি থেকে নিতে পারবেন। আপনারা এটাও জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। তাছাড়া এই বিজনেসের সাথে আমরা দীর্ঘদিন ধরে জড়িত, এটা কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা। আর অলরেডি কিন্তু আপনারা অবশ্যই আপনারা আমাকে চিনেন যে বিসমিল্লাহ হাঁসের খামারের হ্যাচারি থেকে কিন্তু অনেকে আয়সা ঘুরে ফিরেও গেছেন, হয়তো অনেকে পরামর্শের জন্য আসেন, কেউ অনেকে আয়সা দেখেন আসলে তার পক্ষে সে খামার করে পসিবল হবে কিনা, সে বিষয়েও কিন্তু অনেকে আসেন আমাদের কাছে দেখার জন্য, জানার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন আমাদের হ্যাচারিতে এবং আমাদের খামারে আয়সা নিজেরা প্রথমে দেখবেন, জানবেন, বুঝবেন। যদি মনে করেন যে না, বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি আসলে সঠিক আছে এবং ওনাদের কাছ থেকে হাঁস ক্রয় করা যায়, তাহলে কিন্তু আপনি নিতে পারেন। আর আয়সাই যে আমাদের কাছ থেকে নিতে হবে সেটা কোনো কথা না। আপনি যে কোনো সময় যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য যদি আপনার প্রয়োজন মনে করেন, আপনি অন্য জায়গা থেকে হাঁস নিয়েছেন তাতে কোনো সমস্যা নেই, হয়তো আপনি কোনো সমস্যার পেসের মধ্যে পড়েছেন, হয়তো যে কোনো রোগে আক্রান্ত হয়েছে, হয়তো আপনি ধরতে পারতেছেন না এবং কি মেডিসিন দিতে হবে সেই সম্পর্কে জানতে চাচ্ছেন, অবশ্যই আপনি চাইলে আমাদের কাছ থেকে এবং বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে সম্পূর্ণ বিনামূল্যে আমি আপনাকে আপনাদের এই সহযোগিতা করব। যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যার মধ্যে যদি পড়েন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, আমি কিন্তু দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলেছি এবং কিভাবে হাঁসগুলোকে পালন করবেন এবং কোন নিয়মে পালন করলে সবচেয়ে ভালো হয় এবং কোন বয়সী হাঁসটা দিয়ে শুরু করলে ভালো হয়, বিস্তারিত কিন্তু পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সঙ্গে রয়েছি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে আমি আর বেশি লম্বা করব না। আপনারা যারা এখনো বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।